হ্যালো গাইস, তো সবাই তোমরা কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর এই দেখো, আজকে সকাল সকাল উঠে ঘুম থেকে যেটুকু কাজ ছিল সেটুকু সেরে নিয়ে ছেলের সাথে, ছেলে একটু বই পড়েছিল, তারপর ও টিভি দেখছিল কার্টুন। তো আমিও সাথে একটা বাড়িতে ছিল নুডলসের প্যাকেট, সেটা নিয়ে বসে পড়েছি, দুজনেই খাচ্ছি। ছেলে সেরকম বেশি ভালোবাসে না, তো আমি মাঝে মধ্যেই খাই বাড়িতে নিয়ে এসে। আমার খুবই ভালো লাগে এগুলো খেতে। কার কার ভালো লাগে কমেন্টে বলো। তারপর যেটুকু কাজ ছিল সেটুকু তো সেরেছি। রান্নাটা অবশ্যই করতে হবে, কারণ বাড়িতে রান্না করার তো মতো কেউ নেই। আমরা বাড়িতে তিনজনেই, ফ্যামিলিতে আমরা তিনজনেই, ছেলে, আমি আর বাবা। তো রান্না বান্না সেরে নিয়েছি। সকালেই একবার রান্না করা হয়, সারাদিন আর রান্না করি না আমি। আবার পার্লার থেকে এসে সেই রাতে রুটি বানিয়ে নিই, তো রাতে রুটিটাই খাওয়া হয়। তারপর বসে থেকে দেখো আলসি হয়ে গেছি পুরো, ছেলের দোলনাতেও দোল খাচ্ছিলাম। তো ভাস্তির বাড়িতে পুজো ছিল, নেমন্তন্ন করেছিল মা শীতলা দেবীর পুজো। তো সেখানে যাওয়ার জন্য সবাই বলছিল। আর দেখো আমাদের ফ্যামিলিতে মানে সবাই আলাদা আলাদা থাকি, তবুও একসাথে সবাই বলছিল চলো যাই চলো যাই। আর এই দেখো এটা হচ্ছে আমার নাতি, আমি ঠাম্মা হয়ে গেছি, আর নাতিও আমার মতো সেম নুডলস খেতে ভালোবাসে, তো ও খাচ্ছিল, যাওয়ার সময় কিনে নেওয়া হয়েছিল। আর এই দেখো ঠাকুরটা খুবই সুন্দর, অনেক বড় ঠাকুরটা, তো সবাই প্রণাম করো। আর মা শীতলাকে কেন পুজো করা হয় সবাই তোমরা জানো আশা করি। তো এখানে আসার পর আকাশটা মোটামুটি খারাপ ছিল, বাট আগে বৃষ্টি হয়ে গেছিলো। তো আমরা যখন এসেছি তার 10 মিনিট পর যা শুরু হয়ে গেছে প্রচণ্ড বৃষ্টি, ঝড়। আর এখানে পণ্ডিত মশাই সবাইকে যজ্ঞের ফোঁটা দিচ্ছিল, আমিও নিয়ে নিয়েছি, সবাই আমরা ফোঁটা নিয়ে নিয়েছি। ফোঁটা নেওয়ার 5 মিনিট পর যে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, তারপর আর কি বলবো, কারেন্ট চলে গেছে, বাকিটা পুরোটাই ইতিহাস। তারপর আর কিচ্ছু দেখাতে পারলাম না। আর এই দেখো বাড়ি আসার সময় রেলগেটে আটকে পড়েছি। আমাদের এখানে সেরকম বৃষ্টি হয়নি, কিন্তু আমরা যখন বাড়ি পৌঁছেছি তারপরেই ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে।